হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়ার একটি পিএলপি ফাইল শুভেচ্ছা। আপনারা অনেকজনে কমেন্ট করছেন বা একটি শুভেচ্ছা জানাবো সেই পোস্টারটি দিয়ে, এই জন্য পিএল ফাইলটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4টি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলবিতে চলে যাবেন। চলে যাওয়ার পর খুঁজে বের করবেন ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়ার শুভেচ্ছা পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এরকম একটি শুভেচ্ছা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সবকিছু পিএনজি ব্যবহার করেছি, আপনারা খালি লেখাটা মনে করলে এই যে লেখাগুলো আছে এগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন, ওপরে যে লেখাটা সেটা পরিবর্তন করতে পারবেন এবং এখানে সাপোর্টের ছবিটা আছে এটা পরিবর্তন করতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনারা যেটা মন সেটা করতে পারবেন। এবং এখানে মন করলে আপনারা এখানে পার্সোনাল এবং কোনো দলেরও আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে যদি কোনো দলের ব্যবহার করতে চান, এই কোনায় একটু লোগো দিয়ে দেবেন এবং নামগুলো একটু ছোট বড় করে নেবেন। সবকিছু আমি লেয়ার আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে এখন দেখিয়ে দেবো সাপোর্টেড ছবিটিকে চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখানে আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেজন্য আঙুল দিয়ে সাবধানে নিয়ে আসবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। এগুলো কি কাজ কি সুন্দরভাবে এখানে বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইড নেবে, কিন্তু এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ আমি লিখে দিলাম। তারপরে এখানে নামটি আপনারা ছোট বড় করতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন। এখন ডিজাইনটি সেভ করবেন। তার ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন, যাওয়ার পরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে আমি ভিডিও আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।